এখানে আমি আমগুলো কেটে ধুয়ে ঝরিয়ে রেখেছি। এখন আমি বাকি উপকরণগুলো ঠিক করে নিচ্ছি। আমি আজকে যেহেতু কাশ্মীরি আচার তৈরি করব, সেজন্য আমার এরকম লাল মরিচ লাগবে, কিন্তু এটার ভিতরের বিচিগুলো লাগবে না, একটু ফেলে দিতে হবে, শুধু উপরের পাটটুকু নিব। সেজন্য এটা কেচে দিয়ে ছোট ছোট করে কেটে নিয়ে নিব এরকম। মরিচের যে দানা সেগুলি আমার লাগবে না, আমার শুধু লাগবে উপরের পাটটুকু, মানে শুধু এগুলি লাগবে। এখন আমি সবগুলি মশলা রেডি করে নিচ্ছি। কাশ্মীরি আচার বানাতে আসলে খুব বেশি কিছু লাগে না। এখানে আমার লাগবে হচ্ছে গিয়ে চিনি মিষ্টির জন্য, আর লাগবে হচ্ছে গিয়ে এই 5টা এলাচ, আর মরিচগুলি আমি এই যে কেটে বিচে ফেলে দিয়েছি, আর যে দু একটা মানে মরিচের বিচে আছে এটা থাকলেও কিছু হবে না। আর নিয়ে পানি লাগবে এতটুকু, হাফ কাপ। আর নিয়ে নিয়েছি ভিনেগার, আর একটু পরিমাণ মতো লবণ লাগবে। আদা কুচি দিলে সবচেয়ে বেশি ভালো লাগে, কিন্তু যেহেতু আমার আজকে আস্ত আদা নেই, আদা বাটাটাই আমাকে ইউজ করতে হবে। তো শুরু করছি আমার আচার বানানো। তো এখানে আমি চুলায় প্রথমে একটি কড়াই দিয়ে নিয়েছি। এখন আমি চিনি দিয়ে দিব। চিনি লাগবে হচ্ছে গিয়ে আমার, যেহেতু আমার 4টা আম, 2 কাপের মতো চিনি লাগবে। এখানে আমি 2 কাপ চিনি নিয়েছি। এখন চিনিটা যেন খুব তাড়াতাড়ি গলে যায় সেজন্য আমি দিয়ে দিব পানি।
এখন এটাকে ভালোভাবে নাড়তে হবে গলে যাওয়া পর্যন্ত। আর দিয়ে দিব হচ্ছে কি এই যে এলাচ দানাগুলো দিয়ে দিব, একটু মাঝখান থেকে ভেঙে দিতে হবে। এখন এটাকে অনবরত নাড়তে হবে। চিনিটায় বলক চলে এসেছে। আমি এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, অল্প একটু লবণ। সবচেয়ে ভালো হয় হচ্ছে গিয়ে আদা কুচি, এবং আদা কুচিটাই আসলে ইউজ করতে হয় এই কাশ্মীরি আচারে। যেহেতু আমার আদা কুচি নেই সেজন্য আমি একটু বাটা দিব এবং এখনই দিয়ে দেব যাতে এটা স্মেলটা চলে যায়। এটা 2 মিনিট আমি নাড়ার পরে দিয়ে দিব, আমগুলি দিয়ে দিব। এখানে চিনিটা হচ্ছে গিয়ে ঘন করার কোনো প্রয়োজন নেই। এখন আমি আমগুলি দিয়ে দিব। আমগুলি দিয়ে আস্তে আস্তে এটা নাড়তে হবে, খুব বেশি শক্ত হাতে নাড়া যাবে না, এটা নরম হাতে মিশাতে হবে। এই পর্যায়ে চুলার তাপটা মিডিয়াম টু লো হাইটে থাকতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে হাফ কাপ পরিমাণ সিরকা। সিরকা দিয়ে আরও কিছুক্ষণ নাড়তে হবে। এবার দিয়ে দেব সেই যে কেটে রাখা মরিচগুলো। এখন আমি একদম কালার চেঞ্জ না হওয়া পর্যন্ত এটা ধীরে ধীরে নাড়তে থাকবো এবং রান্না করতে থাকবো।
এখন এটা আলতো হাতে নাড়তে হবে, খুব বেশি নাড়ার প্রয়োজন হয়। এটা ধীরে ধীরে এটা যখন এটা আরেকটু চিনিটা কমে যাবে, পানিটা কমে যাবে, তখন এটা নামিয়ে ফেলবো। এটার কালারটা ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে। আমি এভাবে চুলায় আর 10 মিনিট রেখে নামিয়ে ফেলবো। হয়ে গিয়েছে আমার কাশ্মীরি আচার। ধন্যবাদ সবাইকে। আসসালাম।